আজকে বাড়িতে এই ডালটা তৈরি করেছিলাম, বিশ্বাস করুন দারুণ খেতে হয়েছিল। এই ডালটা বানিয়ে নিলে ভাত, রুটি সমস্ত কিছুর সাথেই খাওয়া যাবে। চলুন দেখে নিই কী কীভাবে ডালটা তৈরি করেছিলাম। এক বাটি মুগের ডাল নিয়েছি, এক বাটি ছোলার ডাল নিয়েছি আর এক বাটি মুসুর ডাল নেব। তিনটে ডালকে একসাথে ভালোভাবে ধুয়ে নেব। ডালগুলোকে একসাথে প্রেশার কুকারে দিয়ে দেব। আর একটা টমেটোকে ভালোভাবে কুচি করে নিয়েছি আর নিয়েছি দুটোর মতন কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দিয়ে এই ডালটাকে সিটি মেরে নেব। জলের পরিমাণটা একটু কম দিয়ে সিদ্ধ করব, কারণ এই ডালটা হবে একদম চাপ চাপ সিদ্ধ। প্রয়োজন পড়লে পরে আপনারা জল অ্যাড করে নেবেন। ডাল সিদ্ধ করার সময় নিয়েছিলাম এক চামচ নুন আর এক চামচ হলুদ, ব্যাস আর কিচ্ছু না। অল্প জল দিয়েছি, এরপরে এটাকে গ্যাসে বসিয়ে দেব। ডালটা এখানে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটাকে আমি কেমনভাবে সিদ্ধ করেছি। এখানে মুগের ডালটা আর মুসুর ডালটা একদম ভালোভাবে গলে গেছে, কিন্তু ছোলার ডালটা একটু গোটা গোটা রয়েছে। এরপর কড়াইতে আমি এক চামচের মতন ঘি দেব, দিয়ে দেব সামান্য একটুখানি গোটা জিরে, তাতে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কাকে আমি ভালোভাবে কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি ওই 12 থেকে 13 পিসের মতন আমি রসুন নিয়েছি, সেটাকে বেটে নেব। আর নিয়েছি এক টুকরোর মতন আদা, সেটাকেও বেটে নেব। তবে আদা আর রসুন আলাদা আলাদা বাটবো। সবার প্রথমে ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেব রসুনটা। রসুনটাকে ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নেব। রসুনটাকে ঘিয়ের সাথে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর ওতে দিয়ে দেব আদা বাটাটা। আদাটাও আমি অল্প পরিমাণে নিয়েছি, ধরুন এক টুকরোর মতন আদা, সেটাকে ভালোভাবে বেটে নিয়েছি।
ওই
রসুন আর আদা এই দুটোকে আলাদা আলাদাভাবে বাটতে হবে এবং আলাদা আলাদা সময় ঘিয়ে দিতে হবে।
এরপর দিয়ে
দেবো একটা পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেই বড় সাইজের পেঁয়াজটাকে ভালোভাবে কুচি করে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেছে। সব শেষে দিয়ে দেব এক চামচের মতন কাশ্মীরি লঙ্কা। এই লঙ্কাটা আমি আন্দাজ করে নিয়েছি।
পর
আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটাকে ঢেলে দেব। বাটিটাতে যেটুকু ডাল লেগেছিল সেটাতে সামান্য একটুখানি জল দিয়ে ভালোভাবে বাটিটা ধুয়ে আমি কড়াইতে দিয়ে দেব।
জলটা
ডাল সিদ্ধ করার সময় আমি এক চামচের মতো নুন দিয়েছিলাম। নুনের স্বাদটা একটু দেখে নেবেন, তারপর প্রয়োজন পড়লে আপনি নুন দেবেন। তো আমার এখানে নুনের একটু প্রয়োজন পড়েছিল, তাই আমি এখানে এক চামচ নুন দিয়েছি। আর দিয়েছিলাম সামান্য একটুখানি মিষ্টি, ওই ধরুন এক চামচের মতন মিষ্টি। নুন আর মিষ্টি দুটোই দিতে হবে।
চিনি।
এটা এখানে দিচ্ছি যাতে আমাদের স্বাদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে। ব্যাস, এখানে ডাল রেডি হয়ে গেছে। এই ডালটা একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে।
এই ডালটা ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে একদম পারফেক্টভাবে যাবে। তবে এই তো দেখে নিলেন ডালের রেসিপিটা, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখুন। আজ তবে আসি, দেখা হবে অন্য ভিডিওতে তোমাদের সাথে।